জুলাই ঘোষণাপত্রের পক্ষে ফরিদপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণসংযোগ, আন্দোলনে শহীদ শান্ত মোল্লার কবর জিয়ারত। গাজীপুরে ব্যবসায়ীর কাছ থেকে ফাঁড়িতে ছিনিয়ে নেওয়া টাকা ফেরত দিল পুলিশ, অভিযুক্ত এসআই কুদ্দুস মৃধা প্রত্যাহার।
আমি জানতে পেরেছি একটা বিষয় ছিল, তো এই বিষয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, জেলা এসপি স্যার আছেন, ওনাকে আজকে লাইনে নিয়ে গেছেন। এ বিষয়ে স্যাররা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করতেছেন।
নারায়ণগঞ্জের যুবদল কর্মী শাওন হত্যা মামলায় ডিবির সাবেক এসআই কনককে আদালত প্রাঙ্গণের স্বজন এলাকাবাসীর ধাওয়া, আসামিকে রিমান্ডে পাঠিয়েছে বিচারক। কুমিল্লায় আবারও কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য, অলিগলিতে মহড়া সংঘর্ষ, নিষিদ্ধ ছাত্রলীগের বিরুদ্ধে মদদের অভিযোগ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। গাইবান্ধায় ভাঙন প্রবণ এলাকায় বালুমহাল ঘোষণায় ক্ষুব্ধ নদীপাড়ের মানুষ, তদন্ত ও গণশুনানি শেষে চূড়ান্ত সিদ্ধান্ত জানালেন জেলা প্রশাসক।
বালু মহল এখানে চলবে না, আমরা গরিব মানুষ, নদী ভাঙ্গিয়ে এই বালুচরের উপরে আমরা বসত ভিটা করিয়া আছি।
বালু ধরু বয়েট করেন, তাহলে আমরা এখন কোর্টে যা দাঁড়াবো।
গণশুনানি করে তা আমরা একটা সিদ্ধান্ত নেব এবং ইতিমধ্যে আমরা একটা কমিটিও করে দিয়েছি।
নেত্রকোনায় পাহাড়ি ঢলের সাথে আসা বালুতে ভরাট সোমেশ্বরীর তলদেশ, বিস্তীর্ণ ফসলি জমি নষ্ট, বিপাকে হাজারো কৃষক।
বালু ঠেক জন্মে এখন মানে আমরা ফসল টসল কিছুই উৎপাদন করতে পারি না।
নদীটা ভরাট হয়ে যাওয়ার কারণে এই পানিটার ধারণ ক্ষমতা নদীতে নাই।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশের সাথে আমি জান্নাতুল কলি আছি। শিরোনাম দেখছিলেন। জুলাই ঘোষণাপত্রের পক্ষে সারা দেশে শুরু হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণসংযোগ। ফরিদপুরে গণসংযোগে বক্তব্য রাখছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। সরাসরি যাচ্ছি তার বক্তব্যে।
ক্ষমতায় থাকুক না কেন তাকে প্রশ্ন করবেন, দয়া করে কারো দাস, দালাল কিংবা নিষ্ক্রিয় দর্শকে পরিণত হবেন না। আমাদের এই সংগ্রাম, আমাদের এই লড়াই, চব্বিশের অভ্যুত্থানের এই স্পিরিট আমাদের মধ্যে চালু থাকুক। যতদিন আমার সামনে থাকা এই তরুণ প্রজন্ম এই লড়াইয়ের সামনের সারিতে থেকে নেতৃত্বে থাকবে, ততদিন আমাদেরকে কেউ আমাদের যে সামনের পথ, আমাদের যে চলার পথ, সেই পথ থেকে বিচ্যুত করতে পারবে না। এই বৃহত্তর ফরিদপুরের সাথে আবারও দেখা হবে সংগ্রামের রাজপথে অথবা বিজয়। ইনকিলাব জিন্দাবাদ।
গাজীপুরে এক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে তুলে নিয়ে আটকে রাখা এবং সাথে থাকা নগদ টাকা ছিনিয়ে নেওয়ার অভিযোগ করছেন এক ব্যবসায়ী। কয়েক ঘন্টা হাতকড়া পরিয়ে ফাঁড়িতে রাখার পর ছেড়ে দেওয়া হয় ব্যবসায়ী সবুজ সরকারকে। আর এই ঘটনায় এলাকায় উত্তেজনা দেখা দিলে চব্বিশ ঘন্টা পর ফেরত দেওয়া হয় টাকা। ওই কর্মকর্তাকে প্রত্যাহার করে পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে।
প্রতিদিনের মতোই শনিবার শ্রীপুরের হানু মার্কেট এলাকার দোকানে কাজ শেষ করেন ব্যবসায়ী সবুজ সরকার। তার অভিযোগ, এলাকা থেকে তাকে আটক করে চকপাড়া ফাঁড়িতে নিয়ে যান এসআই কুদ্দুস মৃধা। হাতকড়া পরিয়ে বসিয়ে রাখেন, দাবি করেন পাঁচ লাখ টাকা।
পুলিশ কর্মকর্তা আমাকে কোনো নোটিশ ছাড়া আমাকে গ্রেপ্তার করে নিয়ে যায়, হ্যান্ডকাপ করিয়ে, এবং মানব পুলিশ পরিবার আমার পাইপের সাথে বেঁধে রাখে, বিভিন্ন ভাষায় অপদার্থ গালিগালাজ করে। এবং আমি যখন মোবাইল কিনতে গেছি আমার সাথে ব্যাগ ছিল, ব্যাগে দুই লক্ষ টাকা ছিল, পাঁচ লক্ষ টাকা দাবি করছিল, কিন্তু আমার দুই লক্ষ টাকা সব ব্যাগ এবং মোবাইল রেখে দেয়।
পরে ব্যবসায়িক কাজের জন্য সাথে থাকা দুই লাখ টাকা ছিনিয়ে নিয়ে ছেড়ে দেওয়া হয় সবুজকে। এই ঘটনায় স্থানীয়রা বিক্ষুব্ধ হয়ে ওঠে, প্রতিবাদ জানায় থানায়।
ধরে নিয়ে গেল, সেটা কিসের ভিত্তিতে? সে বললো যে আমি ওনাকে বলছি যে আপনি আমাকে যে অ্যারেস্ট করতেছেন, আপনি হ্যান্ডকাপ পরালেন, সেটা একটা ডকুমেন্টস দেখান।
যার কথা নিল তার কাছ থেকে টাকা খাইলো, যাকে নিয়ে গেল তার কাছ থেকে টাকা খাইয়া ওই ওসি মনে করেন আবার সাইরা দিল। আমার মেজু ভাই ছোট ভাই দুইজনে ধরে নিছিল, কিন্তু মেজু ভাইরা আবার গাড়িতে জায়গায় রাখছিল আর ছোট ভাইরে হ্যান্ডকাপ পরাইয়া একেবারে মানে ফাঁড়িতে নিয়ে গেছে। এক ঘন্টা পরে ওনাকে ছাড়া হয়েছে।
তখন আমার মাইজলা ছেলে গাড়ি তুলে যাচ্ছে, তখন আমি কইছি আমারে নিবেন আর আমার স্বামীরে নিবেন।
ঘটনার চব্বিশ ঘন্টা পর ব্যবসায়ীর টাকা ফেরত দেয় থানা পুলিশ।
আমি যখন বাসায় আসার পরে আমার আইডি থেকে আবার যখন পোস্ট করি, বিভিন্ন সাংবাদিক ভাইরা পোস্ট করার পরে উনি একজন নাম না বলার শর্তে আমার ব্যাগটা ফেরত দেয় এবং টাকাগুলো ফেরত দেয়।
শোনার পরে আমি সেখানে গিয়েছিলাম, গিয়ে আমি জানতে পেরেছি একটা বিষয় ছিল। তো এই বিষয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, জেলা এসপি স্যার আছেন, ওনাকে আজকে লাইনে নিয়ে গেছেন। এ বিষয়ে স্যাররা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করতেছেন।
তদন্তের পর পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হলে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে গাজীপুর পুলিশ। হুমায়ুন রশিদ, Jamuna news.
এদিকে নারায়ণগঞ্জে যুবদল কর্মী শাওন আহমেদ হত্যা মামলায় ডিবির সাবেক এসআই মাহফুজুর রহমান কনকের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। কনককে আদালতে নেওয়া হলে নিহতের স্বজন এবং এলাকাবাসী তাকে ধাওয়া দেয়। আর হত্যাকাণ্ডে জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে আদালত প্রাঙ্গণে মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করেন তারা। দু হাজার বাইশে পুলিশের সাথে সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হয়ে নিহত হন যুবদল কর্মী শাওন।
দুই হাজার বাইশ সালের এক সেপ্টেম্বর দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জে শোভাযাত্রা বের করে বিএনপি। পুলিশ বাধা দিলে শুরু হয় সংঘর্ষ। এ সময় নেতাকর্মীদের দিকে গুলি ছুটতে দেখা যায় তৎকালীন ডিবির এসআই মাহফুজুর রহমান কনককে। ওই ঘটনায় গুলিবিদ্ধ হয়ে মারা যান যুবদল কর্মী শাওন আহমেদ। এ ঘটনায় দায়েরকৃত মামলায় অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয় কনককে। গারদখানায় নেওয়ার সময় তাকে ধাওয়া দেয় নিহত শাওনের স্বজন ও এলাকাবাসী। পরে সাত দিনের রিমান্ড আবেদনের শুনানি শেষে আদালত তার পাঁচ দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেন।
সে যে গুলি করেছে শাওনকে লক্ষ্য করে, একটা টার্গেট কিলিং এটাকে বলে, সেই টার্গেট কিলিং এর যে উনি করলো, এটা তাকে কে করাইলো, কোন অফিসার কিভাবে নির্দেশ দিল, কারা কারা নির্দেশ দিল, তার নামে এই অস্ত্রটি ছিল না, এই অস্ত্রটি কার? পাঁচ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। আশা করি মামলার প্রকৃত রহস্য তার মাধ্যমে উদ্ঘাটিত হবে।
গত বৃহস্পতিবার এজাহারনামীয় আসামি কনককে ঢাকা এয়ারপোর্টে তেরো এপিবিএনে কর্মরত অবস্থায় গ্রেফতার করা হয়। হত্যায় জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে আদালত প্রাঙ্গণে মানববন্ধন ও বিক্ষোভ করেন নিহত শাওনের স্বজন ও এলাকাবাসী। যুবদল কর্মী শাওন হত্যার ঘটনায় গত বছরের একুশ অক্টোবর নারায়ণগঞ্জ সদর থানায় মামলা করেন তার বড় ভাই মোহাম্মদ মিলন। আসামি করা হয় তৎকালীন জেলা প্রশাসক, পুলিশ সুপার, সাবেক পাঁচ এমপি সহ বাহান্ন জনকে। জাহিদ হাসান, Jamuna news.
জুলাই ঘোষণাপত্রের পক্ষে সারা দেশে শুরু হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণসংযোগ। ফরিদপুরে গণসংযোগে এই মুহূর্তে কথা বলছেন হাসনাত আব্দুল্লাহ, আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
বিভাজনের রাজনীতির মধ্যে আমরা বেড়ে উঠেছি। আমাদের বিভাজনের রাজনীতির মধ্যে রেখে আমরা জাতীয় ঐক্য কখনো পৌঁছতে পারিনি। আমাদের পূর্বের যারা রাজনীতিবিদ রয়েছেন, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আপনাদের রাজনৈতিক প্রজ্ঞা, আপনাদের রাজনৈতিক অভিজ্ঞতা, সেগুলোকে আমরা তরুণ প্রজন্ম আমরা আপনাদেরকে সম্মান জানাই। একই সাথে আপনাদেরকে আহ্বান জানাবো, এই তরুণ প্রজন্মের যে আত্মবিশ্বাস, এই তরুণ প্রজন্মের যে অকুত ভয়, এই তরুণের তরুণ প্রজন্মের যে বাঁধ ভাঙা যে ভয়, এই ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে উৎখাত করার জন্য তাদের যে প্রত্যয়, আপনার প্রত্যয়ের সাথে তাদের এই প্রত্যয়ের যদি আপনারা সম্মিলন না ঘটাতে পারেন, তাহলে চব্বিশ পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে আমরা ব্যর্থ হব। সুতরাং এই বিভাজনের রাজনীতি বাদ দিয়ে আমরা আমাদের অভিজ্ঞ যে রাজনীতিবিদ রয়েছে, আমাদের পূর্বসূরি যারা রয়েছে, আপনাদের লড়াই এবং সংগ্রাম, এই লড়াই এবং সংগ্রামকে আমরা স্বাগত জানাই। একই সাথে সাথে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, এই তরুণ প্রজন্মকে আপনারা স্বীকৃতি দিন। এই তরুণ প্রজন্মের, আপনারা যদি এই তরুণ প্রজন্মের ক্রোধকে, এই তরুণ প্রজন্মের অকুত ভয়, আত্মবিশ্বাসকে আপনারা সম্মান না জানান, তাহলে চব্বিশ পরবর্তী যে বাংলাদেশ রয়েছে, এই বাংলাদেশ সুখকর হবে না। প্রিয় দেশবাসী, আপনারা জানেন অতীতে ঢাকার মসনদে কে বসবে সেটি নির্ধারিত হতো দিল্লি থেকে। আমাদের নতজানু পররাষ্ট্রনীতির কারণে আমরা দেখেছি নির্বাচনের আগে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো সবাই দিল্লিমুখী হতো। আমরা স্পষ্টভাবে বলতে চাই, চব্বিশ পরবর্তী বাংলাদেশে ঢাকার ক্ষমতায় কে বসবে সেটি দিল্লি থেকে নির্ধারিত হবে না, বরং সীমান্তের মধ্যে জনগণ নির্ধারণ করবে বাংলাদেশের মসনদে কে বসবে। সুতরাং আপনারা দিল্লিমুখী না হয়ে, ক্ষমতামুখী না হয়ে আপনারা জনতামুখী হন। আবার যদি ভারতমুখী হওয়ার প্রবণতা থাকে, জনগণ আপনাদেরকে শেখ হাসিনার সাথে সীমান্তর পারে উৎখাত করবে। প্রিয় দেশবাসী।
মানুষের উপর নির্যাতন নিপীড়নের কারণেই পনেরো আগস্ট সপরিবারে প্রাণ হারাতে হয়েছিল শেখ মুজিবকে, এমনটা মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু। দুপুরে নাটোরের ভাতুরিয়া শিরনি উৎসব উপলক্ষে আয়োজিত এক সভায় অংশ নেন তিনি। রুহুল কুদ্দুস বলেন, জনগণের উপর অন্যায় অবিচারের পাশাপাশি মানুষদের গুম খুনের কারণেই শেখ হাসিনার পতন ঘটেছে। অনুষ্ঠানে স্থানীয় বিএনপি নেতাকর্মী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
শেখ মুজিব এক ভুল কাজ করার জন্য শেখ মুজিবকে আওয়ামী লীগকে একুশ বছর অপেক্ষা করতে হয়েছে। পনেরোই আগস্ট মনে আছে না আপনাদের? সব পরিবারে ধ্বংস হয়ে গিয়েছিল। শুধু শুধু অন্যায় অবিচার, মানুষের উপর দুঃশাসন, নিপীড়ন, নির্যাতনের কারণে।
তাবলিগ জামাতের দুই গ্রুপের মধ্যে চলমান বিভাজন নিরসনে নয় দফা প্রস্তাবনা দিয়েছেন ঢাকায় অবস্থিত কয়েকটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। সোমবার জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এই প্রস্তাবনা দেন তারা। প্রস্তাবনাগুলোর মধ্যে রয়েছে সকলের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা, মাঠ বন্টন, মাঠে সংগঠিত অনাকাঙ্ক্ষিত ঘটনার তদন্ত করে প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সহ আরও কয়েকটি বিষয়। এ সময় শিক্ষকরা দাবি করে সাদ অনুসারীরা বিভিন্নভাবে বৈষম্যের শিকার হচ্ছেন, এমনকি তারা মসজিদের স্বাভাবিক আমলও করতে পারছেন না। এ সময় এই সংকট নিরসনে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেন তারা।
মাওলানা সাদ অনুষদের ইজতেমা সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। আমরা উপরোক্ত বিষয়সমূহে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিকট আশু সমাধান কামনা করছি।
দুই পক্ষকে আমরা একত্রে বসানোর উদ্যোগ গ্রহণ করা, যাতে আমরা ভাই ভাই মিলে আবার এই দাওয়াতি কার্যক্রম সুষ্ঠুভাবে আমরা করতে পারি।
কুমিল্লায় আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। নিজেদের শক্তিমত্তা জানান দিতে মহড়া দিচ্ছে নগরীর অলিতে গলিতে। জামিন পাওয়া হত্যা মামলার আসামিরা ঘুরে বেড়াচ্ছে প্রকাশ্যে, জড়াচ্ছে হামলা এবং সংঘর্ষে। আর এতে করে আতঙ্কে নগরবাসী। নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সংগঠন ছাত্রলীগের মদদে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির চেষ্টা চলছে, অভিযোগ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।
বেশ কিছুদিন গা ঢাকা দিয়ে থাকার পর গত কয়েকদিন ধরে কুমিল্লা নগরীতে শোডাউন শুরু করেছে বিভিন্ন কিশোর গ্যাংয়ের সদস্যরা। হঠাৎ মাথাচাড়া দিয়ে উঠেছে একাধিক হত্যা মামলার আসামিরা। রতন গ্রুপ, নয়ন বন্ড ও ইগল গ্রুপের দৌরাত্ম্যে আতঙ্কে নগরবাসী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের অভিযোগ, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ যাদের সন্ত্রাসী কর্মকাণ্ডে ব্যবহার করত, তারাই আইনশৃঙ্খলা অবনতিতে তৎপর হয়ে উঠেছে।
এই ছাত্রলীগ যাদেরকে ব্যবহার করত তাদেরকেই বিভিন্নভাবে দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার কাজে ব্যবহার করতেছে।
এরা মূলত আসলে কিশোর গ্যাং না, আমরা কিশোর গ্যাং বলে বলে এদেরকে আসলে বাঁচিয়ে দিচ্ছি। এখন তাদের কোনো অভিভাবক নাই। এই অভিভাবক না থাকার কারণে এখন তারা শহরে শহরে বিশৃঙ্খলা করে তারা অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে। তারা নতুন অভিভাবকের খোঁজে আছে।
দুই হাজার উনিশ সাল থেকে কিশোর গ্যাংয়ের হাতে শিক্ষার্থী হত্যা শুরু। ইগল গ্রুপের হাতে প্রাণ হারায় শিক্ষার্থী আদিল। দুই হাজার বাইশ সালে রতন গ্রুপের হাতে নিহত হন শাহাদাত। প্রতি বছর এই তালিকা দীর্ঘ হচ্ছে। সবশেষ গত চার ডিসেম্বর নয়ন বন্ড গ্রুপের হাতে খুন হন সজীব হোসেন বাবু। এসব ঘটনায় অভিযুক্তরা দাপিয়ে বেড়াচ্ছে নগরী।
এদের মধ্যে বখাটে পাবেন, আর আমাদের এখানে যেহেতু মাদক প্রবণ এলাকা, মাদকাসক্ত পাবেন, এবং এরা কিন্তু রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার হয় এবং রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার হতে যে এদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয় এলাকায়।
আইন আসলে এদেরকে বয়সের কম দেখানোর কারণে কিন্তু এরা পার পেয়ে যায়। আমার মতে এই বয়সের দিকটা বিবেচনা না করে এদেরকে কিভাবে সংশোধন করা যায়, এদেরকে কিভাবে আইনের আওতা আনা যায়, এদের রাষ্ট্রের যে প্রশাসন কাঠামো আছে এদেরকে ভাবতে হবে।
প্রতিটি খুনের ঘটনায় মামলার পর আসামি গ্রেফতার হলেও জামিনে বের হয়ে গেছে সবাই। পুলিশ বলছে, অপরাধ দমনে কাজ করছে তারা।
কুমিল্লা শহরে এই ধরনের গ্যাং কালচার থাকবে না। পরবর্তীতে আমরা যদি দেখি তাদের কোনো অ্যাক্টিভিটিস শহরের বিভিন্ন আতঙ্ক সৃষ্টি করছে, আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটাচ্ছে, তাহলে আমরা অবশ্যই তাদের গ্রেপ্তার করে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
শুধু হত্যা নয়, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্যে চুরি, ছিনতাই, মাদকের কারবার, চাঁদাবাজি সহ সামাজিক অপরাধ বেড়েছে কুমিল্লা নগরীতে।
আমিন বাবু, Jamuna news.
প্রতারণার মাধ্যমে প্রায় ষাট কোটি টাকা আত্মসাৎ সহ ত্রিশ মামলায় আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান নরসিংদীর পুলিশ সুপার আব্দুল হান্নান। এর আগে রোববার রাতে গাজীপুরের পুবাইল এলাকায় অভিযান চালিয়ে আব্দুল হান্নানকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, গ্রেফতারকৃত হান্নান মুনসেফেচর এলাকায় রড সিমেন্টের ব্যবসা করত। ব্যবসার আড়ালে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে মুনাফার লোভ দেখিয়ে প্রায় পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা হাতিয়ে নেয় সে। এরপর দু হাজার তেইশ সালে এলাকা থেকে পালিয়ে যায় হান্নান। প্রতারণার মাধ্যমে অর্থ আত্মসাৎ, চেক জালিয়াতি সহ বিভিন্ন অভিযোগে তার বিরুদ্ধে ত্রিশটি মামলা রয়েছে, যার মধ্যে শিবপুর মডেল থানায় বিশটি মামলার ওয়ারেন্ট রয়েছে।
ব্যবসার অন্তরালে বিভিন্ন মানুষের কাছ থেকে জমি বিক্রি, কম টাকায় রড সাপ্লাই দিবে, কম টাকায় সিমেন্ট সাপ্লাই দিবে, এইভাবে মানুষকে উৎসাহিত করে এবং তার যে প্রতারণার ফাঁদ সেই ফাঁদে ফেলে।
তিন জেলায় সড়কে প্রাণ ঝরেছে চারজনের। সুনামগঞ্জের সিএনজি অটোরিকশা মোটরসাইকেল সংঘর্ষে মারা গেছেন মামা ভাগ্নে। সকালে শান্তিগঞ্জের ডাবর জগন্নাথপুর সড়কে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, পাগলা বাজার থেকে কাজ শেষ করে মোটরসাইকেলে বাড়ি ফিরছিলেন মামা আমিরুল ইসলাম এবং ভাগ্নে রাজিন আহমদ। সড়কে সিচনি পয়েন্টে এলাকায় আসলেই সিএনজির অটোরিকশার সাথে সংঘর্ষে ঘটনাস্থলে প্রাণ হারান মামা ভাগ্নে। চালক পালিয়ে গেলে জব্দ করা হয়েছে অটোরিকশাটি। এদিকে নড়াইল ঢাকা মহাসড়কে এক বিকল ট্রাকে ধাক্কা দেয় বিপরীত দিক থেকে আসা পিকআপ। আহত পিকআপ চালক দয়াল দাসকে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এছাড়া নাটোরে নিয়ন্ত্রণ হারিয়ে মারা যান ইসমাইল হোসেন নামের মোটরসাইকেল আরোহী। পূর্বাচলের গুতিয়াবো এলাকা থেকে অজ্ঞাত এক তরুণীর গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়েছে। সকালে তিনশো ফিট সড়কের অদূরে ভুইয়াবাড়ি এলাকা থেকে তরুণীর মৃতদেহ উদ্ধার করা হয়। জব্দ করা হয় হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ছুরিও। পুলিশ জানায়, সকালে স্থানীয়রা পাঁচ নম্বর সেক্টরের সড়কের পাশে গলাকাটা তরুণীর নিথর দেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয়। ঘটনাস্থলে গিয়ে মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায় পুলিশ। প্রাথমিক ধারণা, রাতের কোনো এক সময়ে গলা কেটে হত্যার পর মরদেহ ফেলে রেখে গেছে দুর্বৃত্তরা। নিহতের পরিচয় শনাক্তে কাজ চলছে, আর ময়নাতদন্তের রিপোর্ট পাওয়া গেলে রহস্যের উদ্ঘাটন হবে বলেও জানায় পুলিশ।
যে মহিলাকে হত্যা করা হয়েছে বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি, তাকে হত্যাকাণ্ডে ব্যবহৃত হতে পারে এমন একটি চাকু আমরা ঘটনাস্থল থেকে আলামত হিসেবে জব্দ করতে সক্ষম হয়েছি এবং আমাদের তদন্ত অব্যাহত আছে।
এদিকে নিখোঁজের চার দিন পর নদী থেকে উদ্ধার হলো শিশু তালহার মরদেহ। দুপুরে বাগেরহাটের রামপাল উপজেলার দাউদখালী নদী থেকে চার বছরের আবু তালহার মরদেহ উদ্ধার করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করেছে পুলিশের। আগে দুই জানুয়ারি দুপুরে নিখোঁজ হয় তালহা। অনেক খোঁজাখুঁজির পরও তাকে না পেয়ে পরদিন থানায় সাধারণ ডায়েরি করে তার পরিবার।
গাইবান্ধায় ভাঙনপ্রবণ এলাকায় বালুমহাল ঘোষণায় ফুঁসে উঠেছে তিস্তা ব্রহ্মপুত্র পাড়ের মানুষ। তাদের অভিযোগ, নিরীক্ষা ছাড়াই জায়গা ঠিক করেছে প্রশাসন। দেখা হয়েছে নদী খেকোদের স্বার্থ। জেলা প্রশাসক জানিয়েছেন, তদন্ত গণশুনানি শেষে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।
তিস্তা ও ব্রহ্মপুত্রের ভাঙনপ্রবণ গাইবান্ধার কামারজানি ও চর চোরতা বাড়িসহ কয়েকটি এলাকা শুধু বর্ষায় নয়, এখনও ভাঙছে কিছু এলাকা। সম্প্রতি কয়েকটি পয়েন্টে নদী শাসনের কাজ শেষ হয়েছে, অথচ সেই ভাঙনপ্রবণ এলাকাতেই দুই বালুমহল ঘোষণা করে প্রজ্ঞাপন দিয়েছে জেলা প্রশাসন। এর মধ্যে কামারজানি মৌজার একশো নব্বই একর ও চর চোরতাবাড়ি মৌজার আঠারো একর জমি রয়েছে। এতে হতাশ ক্ষুব্ধ নদীপাড়ের মানুষ।
বালু মহল এখানে চলবে না, আমরা গরিব মানুষ, নদী ভাঙ্গিয়া এই বালুচরের উপরে আমরা বসত ভিটা করিয়া আছি বাপদাদা সাহেব সম্পত্তির উপর।
ভাঙ্গি যায়, এদিক ওদিক যাই, ফির আবার এই জায়গায় আসি। এখন যাই হোক, এই জায়গাটা আমাদের থল হয়েছে।
বালু দুলু বয়েট করেন, তাহলে আমরা এখন কোর্টে যা দাঁড়াবো, আমার তো দাঁড়ার মতন কোনো ঠেং ক্ষমতা নাই।
এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরেই অবৈধভাবে বালু উত্তোলনে জড়িতরা চিহ্নিত নদীখেকো। তাদের ইন্ধনেই যথাযথ নিরীক্ষা ছাড়াই এমন হঠকারী সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন।
কামারজানি ইউনিয়ন যুবলীগের সভাপতি মারুফ, মোল্লাচর ইউনিয়নের যুব যুবলীগের আহ্বায়ক জিয়া, তারপর জাহাঙ্গীর, মিলন, রানা, এরা দীর্ঘদিন থেকে অবৈধভাবে আমাদের এই কামারজানিতে বালু উত্তোলন এবং বালুর ব্যবসা করে আসছে।
প্রশাসন সরজমিনে এটা তদন্ত করুক। আপনারা এসেছেন, দেখেন, এটা সবগুলো ফসলি জমি, ধান পাট ভুট্টা দিয়ে মানুষ তাদের জীবিকা নির্বাহ করছে, এখানে কোনো পরিত্যক্ত জমি নাই।
বালুমহলের প্রতিবাদে ফুঁসে উঠেছেন এলাকাবাসী। এরই মধ্যে জেলা প্রশাসক বরাবর আবেদন, মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছেন তারা।
কামারজানিতে দুইটি তোমার বাচ্চার হাই স্কুল আছে এবং প্রাইমারি আছে, মাদ্রাসা আছে। এই বাচ্চাদের চলাচল করা খুবই কষ্টদায়ক হবে।
কামারজানিতে গণস্বাক্ষর কালেকশন করছি, এখানে আমরা গণমিছিল করছি এবং আপামর জনগণকে নিয়ে এখানে আমরা মিটিং মিছিল করছি। এই বালুমহল এখানে হবে না, এটার জন্য অত্র চারটি ইউনিয়নের সিংহভাগ সিংহভাগ মানুষের করজোরে দাবি।
জেলা প্রশাসক বলছেন, দ্রুতই সরেজমিনে তদন্তসহ অনুষ্ঠিত হবে গণশুনানি, তারপর নেওয়া হবে সিদ্ধান্ত।
এক পক্ষ থেকে আপত্তি যারা দিয়েছেন তারাও একটা স্মারকলিপি দিয়েছেন, আবার আরেক পক্ষ বিরাট একটা গ্রুপ তারাও চাচ্ছেন যে এটা যাতে জল জল ইয়ে সরি বালুমহল থাকে। তো আমরা দুই পক্ষকে নিয়ে একটা গণশুনানি করে গণশুনানি করে তারা আমরা একটা সিদ্ধান্ত নেব এবং ইতিমধ্যে আমরা একটা কমিটিও করে দিয়েছি।
বসতভিটা, ফসলি জমিসহ পরিবেশ রক্ষায় দ্রুতই কার্যকর ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছে পরিবেশবাদীরাও। ওবায়দুর রহমান, Jamuna news.
Bharat থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বালু পড়ে ভরাট হয়ে গেছে নেত্রকোনার সোমেশ্বরী নদীর তলদেশ। এতে ঢল এলেই নদী পাড়ের দুকূলে উপচে পড়া পানিতে প্লাবিত হয় তীরবর্তী জনপদ। ঢলের সাথে আসা বালু পড়ে নষ্ট হয়েছে বিস্তীর্ণ ফসলি জমি। এতে করে বিপাকে হাজারো কৃষক।
গেল বছর কয়েক দফা পাহাড়ি ঢলে নেত্রকোনার দুর্গাপুরে বিধ্বস্ত হয় সোমেশ্বরী নদী তীরবর্তী শত শত বাড়িঘর। বানের জল চোখের পলকে ভাসিয়ে নেয় গাছপালা সহ বিভিন্ন স্থাপনা, নষ্ট হয় বিস্তীর্ণ জমির ফসল। পাহাড়ি ঢলের সাথে আসা বালু পড়ে নষ্ট হয়েছে সোমেশ্বরী পাড়ের অন্তত পঞ্চাশটি গ্রামের বিস্তীর্ণ ফসলি জমি। চাষাবাদ করতে না পারায় বিপাকে হাজারো প্রান্তিক কৃষক।
যে পরিমাণে পানি, বন্যার পানিটা আসছে, নদীটা ভরাট হয়ে যাওয়ার কারণে এই পানিটার ধারণ ক্ষমতা নদীতে নাই, যার ফলে এই পানিটা কি করে আসে নদীর দুই পাশে যে গ্রাম, গ্রামের দিকে ধাবিত হয়।
এমন অবস্থা হয়েছে, বালু ঠেক জমিয়া এখন মানে আমরা ফসল টসল কিছুই উৎপাদন করতে পারি না, যেটাই দেই এটাই মনে করেন যে মইরা শেষ।
ফসল মসল সব নষ্ট হয়ে যায়, ক্ষেত কলা বন্ধ হয়েছে, ফসল কেউ মারাইতারে না, হারতারে না।
কাম কাজ করতাছি না, না খায় মরতাছি, আমরা ফল ফল কিছু হইতাছে না।
স্থানীয়দের দাবি, নদীর বিভিন্ন বালুমহল থেকে যখন নিয়মিত বালু তোলা হতো তখন পাহাড়ি ঢলে এতটা ক্ষয়ক্ষতি হতো না। নদীর প্রবাহ স্বাভাবিক রাখতে বালু অপসারণ সহ নদী খননের তাগিদ তাদের।
বালু উত্তোলন চালু হওয়ার সময় নদীটা দেখা গেলো যে পানি আসলে, বন্যা আসলে ওই আশেপাশে বাড়িঘর গ্রামাঞ্চল প্লাবিত হইতো না। এখন নদীটা বন্ধ হওয়ার ফলে যে বন্যা আসে, বন্যায় আশেপাশের এমন মনে করেন যে পঞ্চাশটা গ্রাম প্লাবিত হয়, ফসলাদি নষ্ট হয়।
নদী খনন অথবা যদি বালুঘাট যে যারা মহাল এটা চালু করে দেওয়া হইতো, পরিকল্পিত বালু বালু খনন হইলে পরে আমাদের গ্রামবাসীর জন্য ভালো হইতো।
নদীর বেহাল দশার কথা জানা আছে প্রশাসনের। বালুতলায় উচ্চ আদালতের নিষেধাজ্ঞার বিষয়টি নিষ্পত্তি হলে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
বালু উত্তোলন না করার ফলে নদী ভরাট হয়ে যাচ্ছে, বালুগুলো ফসলের জমিতে চলে আসছে। যেমন প্রাকৃতিক পরিবেশ আমাদের বজায় রাখতে হবে, তেমনি আবার প্রকৃতির অনেক ক্ষতিও হচ্ছে। তো আমরা এগুলোর জন্য কাজ করছি। আমরা সলিসিটর উইং এবং কোর্টে আমরা জানিয়েছি আমাদের এই যে এখানকার যে অবস্থা সেটি আমরা ভালোভাবেই তাদেরকে জানিয়েছি। আমরা আশাবাদী এ মাসে হয়তো এটি একটি নিষ্পত্তি হবে।
সোমেশ্বরী নদীর নাব্য রক্ষায় জেলা প্রশাসন থেকে প্রতি বছর প্রায় শত কোটি টাকায় পাঁচটি বালুমহাল ইজারা দেয়া হতো, কিন্তু ইজারার শর্ত অমান্য করে নির্বিচারে বালু ও নুড়ি পাথর তোলা হতো এই নদী থেকে। অনিয়ন্ত্রিত বালু ও নুড়ি পাথর উত্তোলন বন্ধে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির রিটের পরিপ্রেক্ষিতে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে বালু ও পাথর তোলায় নিষেধাজ্ঞা দেন উচ্চ আদালত। জাহিদ হাসান, যমুনা নিউজ।
স্থানীয় নির্বাচন নির্দলীয় ও জাতীয় নির্বাচনের আদলে করা হলে রাজনীতির গুণগত পরিবর্তন হতে পারে বলে মনে করেন স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান তোফায়েল আহমেদ। বলেন, স্থানীয় পর্যায়ে রাজনৈতিক নেতারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চান। সকালে আগারগাঁওয়ের এনআইএলজি ভবনে স্থানীয় সরকার সংস্কার কমিশনের মতবিনিময় সভায় এসব কথা বলেন। বাজেট সংস্কারের কারণে স্থানীয় সরকার প্রতিনিধিরা কিছু সামাজিক বাস্তবতার মুখোমুখি হন। স্থানীয় সরকারের নারী প্রতিনিধিরা নানাভাবে বঞ্চিত হন উল্লেখ করেন তিনি। বলেন, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নারীদের গুরুত্ব দিতে হবে। নারী আসনে নির্বাচন ঘূর্ণায়মান পদ্ধতিতে হতে পারে বলে জানান তিনি।
মেট্রোপলিটন গভর্নমেন্টের ধরনটা কী হবে, এটার মধ্যে বিশ্বব্যাপী কোথায় কীরকম আছে এটাও একটু দেখার বিষয় আছে। কলকাতাটা কীভাবে চলে, বোম্বাই কীভাবে চলে, দিল্লি কীভাবে চলে, লন্ডন শহর কীভাবে চলে, তার কাছে এক্সপিরিয়েন্স আমাদের কাছে আছে। সেই হিসেবে বাংলাদেশটা আমরা বাংলাদেশের কালচারের সাথে মিলিয়ে এটা কোথায় যেতে পারে, এটা কিন্তু ইমিডিয়েট প্ল্যান হবে না, এটাও একটা লং টার্ম বা মধ্যমেয়াদী পরিকল্পনা হবে।
আশুলিয়ায় গ্যাসের দাবিতে মানববন্ধন এবং তিতাসের জোনাল অফিস অবরোধ করে বিক্ষোভ করেছে বিভিন্ন এলাকার গ্রাহকরা। দুপুরে আশুলিয়ার পলাশবাড়ি এলাকায় মানববন্ধন শেষে মিছিল নিয়ে বাইপাইলে তিতাসের জোনাল অফিসের সামনে অবস্থান নেয় বিক্ষোভকারীরা। বক্তারা বলেন, দীর্ঘ নয় বছর নিয়মিত তিতাসের গ্যাস বিল পরিশোধ করলেও নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহ পাচ্ছেন না তারা। এতে করে প্রতিনিয়তই বিকল্প উপায়ে জ্বালানির কাজ সারতে হচ্ছে তাদেরকে। দ্রুত সময়ের মধ্যে গ্যাস সমস্যার সমাধান না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। পরে তিতাস কর্মকর্তাদের আশ্বাসে কর্মসূচি শেষ করেন বিক্ষোভকারীরা। পুরনো ভবনে ঝুঁকি নিয়ে চলছে টাঙ্গাইলের ভূঁইয়াপুর থানার কার্যক্রম। প্রায়ই খসে পড়ছে দ্বিতল ভবনের ছাদ এবং দেয়ালের পেলেস্তার। বিভিন্ন স্থানে বেরিয়ে আসছে রড। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার শঙ্কা নিয়ে সেখানে কাজ করার পাশাপাশি থাকছেন পুলিশ সদস্যরা। নিরাপত্তা নিশ্চিতে নতুন ভবনের নির্মাণের দাবি তাদের।
টাঙ্গাইলের ভূয়াপুর থানা দ্বিতল বিশিষ্ট ভবনের ওপরতলায় পুলিশ সদস্যদের আবাসস্থল। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে ভবনটি। বিভিন্ন স্থানে খসে পড়ছে ছাদের পলেস্তারা, কিছু জায়গায় বেরিয়ে এসেছে লোহার রডও। ঝুঁকি নিয়ে চলছে থানার কার্যক্রম। বসবাস নিয়েও দুশ্চিন্তায় পুলিশ সদস্যরা। দ্রুত সংস্কার কিংবা নতুন ভবন নির্মাণের দাবি তাদের।
বিভিন্ন জায়গা ভাঙ্গা গেছে, এটাতে আমরা ঝুঁকির মধ্যে আছি, যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
বিভিন্ন ফ্লার ফাইটে গেছে, এটা একদম পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে বিল্ডিংটা, এখানে কোনো মতে থাকার উপযোগী না এটা।
তো আমরা সরকারের কাছে আপনাদের মাধ্যমে দাবি জানাই যেন এটা খুব অতি শীঘ্রই আমরা সংস্কার করে একটা ভালো নির্মাণ ব্যবস্থা করে থাকার উপযোগী করে দেয়।
সমাজের নিরাপত্তা নিশ্চিতের জন্য কাজ করলেও নিজেদের নিরাপত্তা নিয়েই সংশয়ে ভুক্তভোগী পুলিশ সদস্যরা। ভবন সংস্কারের বিষয়টি জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্মকর্তাকে। দুর্ঘটনার শঙ্কা রোধে আবাসস্থলে দ্রুত নতুন ভবন নির্মাণের আর্জি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার।
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে যে আমাদের বিল্ডিংটা বসবাস অযোগ্য, এই বিল্ডিংগুলো দ্রুত সংস্কার বা নতুন কোনো বিল্ডিং করা যায় কিনা এই ব্যাপারে একটা মেসেজ সংশ্লিষ্ট মন্ত্রণালয় সহ সবাইকে জানাইতে চাই।
উনিশশো চুয়াত্তর সালে ভুয়াপুর থানা উদ্বোধন করেন তৎকালীন স্বরাষ্ট্র ও যোগাযোগ মন্ত্রী এম মনসুর আলী। উনিশশো তিরাশি সালে ঢাকা বিভাগের ডিআইজি এম আজিজুল হক থানা ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এরপর মাঝে মধ্যে সংস্কার হলেও সেটি কোনো কাজে আসেনি। সাইফ আহমেদ, Jamuna news.
দর্শক, এই ছিল সংবাদ সারাদেশের আয়োজনে।